আমরা মুসলমান হিসাবে জানি মুসলমানের বাৎসরিক ঈদ কয়টা? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা? দুইটা ঈদের নাম বলেন তো। ঈদুল ফেতর, ঈদুল আজহা। এক মাস রোজা রেখে যে ঈদ পালন করি সেটার নাম কি? ঈদুল। আর জিলহজ মাসের দশ তারিখে যে গরু জবাই করি, ওট জবাই করি, নহর করি, এটাকে আমরা কি বলি? ঈদুল আজহা। হাদিস দ্বারা এটাই প্রমাণিত মুসলমানের বাৎসরিক ঈদ কয়টা? ঈদ মানে আনন্দ। মুসলমান বৎসরে কয়দিন আনন্দ করে? দেখেন আবু দাউদ শরীফের হাদিস আসছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আমার আপনার নবী হিজরত করে মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে ওয়ালাকুম ইয়াউমানি ইয়ালআবুনা ফীহিমা, আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে দেখতে পাইলেন মদিনার লোকেরা দুই দিনে আনন্দ করে, দুই দিনে উৎসব পালন করে, দুই দিনে তারা খুব আনন্দ উল্লাস করে। তখন নবীজি তাদেরকে প্রশ্ন করলেন, ফাকালা মা হাযানিল ইয়াউমানে, হে মদিনার লোকেরা, এই যে দুই দিনে তোমরা আনন্দ করো, এই দুই দিনে তোমরা উল্লাস করো, এই দুই দিনে তোমরা উৎসব পালন করো, এই দুই দিন কিসের দিন? কেন এই দুই দিনে তোমরা আনন্দ করো? কি জন্য এই দুই দিনে তোমরা উৎসব করো? তারা জবাব দিলে কলু, তারা বলল কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়্যা, নবীজি সেই জাহিলি যুগ থেকেই আমরা বৎসরে দুইটা দিনে আনন্দ করে আসি, বৎসরে দুইটা দিনে আমরা ঈদ পালন করে আসি, এই বৎসরে দুইটা দিনে আমরা কি করে উৎসব করে আসি। এটা কারা বলল? বলেন না, এটা কারা বলল? এবার নবীজি বললেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, হে মদিনার লোকেরা শোনো, তোমাদের এই দুই দিনের পরিবর্তে, এই দুই দিনের বিনিময়ে আল্লাহ তাআলা উত্তম দুইটা দিন তোমাদেরকে দান করেছে। কয়টা দিন দান করছে? কি নবীজি বলেন ইয়াউমাল আজহা ওয়া ইয়াউমাল ফিতরে, একটা হলো ঈদুল আজহার দিন, আরেকটা ঈদুল ফিতরের দিন। তোমরা যে নিজেদের পক্ষ থেকে মন গড়াভাবে বৎসরে দুই দিন আনন্দ করে থাকো, উৎসব করে থাকো, ঈদ পালন করে থাকো, এটা মুসলমান কখনো করতে পারে না, ইসলাম কখনো এটা অ্যালাউ করে না, আল্লাহ করার জন্য কখনো অনুমতি দেয় না। তোমাদের এই দুই দিনের পরিবর্তে আল্লাহ তোমাদেরকে আরও উত্তম কয়দিন দান করছে? তাহলে তাদের মনের আশা ঠিক আছে কিনা? তাদের সংখ্যা ঠিক আছে কিনা? তারাও দুই দিন কি করতো? মন গড়াভাবে ঈদ পালন করত। আল্লাহ সেই দুই দিনের পরিবর্তে তাদেরকে কয়টা দিন দিছে? দুই দিন। একটা ঈদুল ফিতরের দিন আর একটা ঈদুল আজহার দিন। তাহলে বলেন মুসলমানের ঈদের দিন কয়টা? একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। বলেন না, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। তাহলে বলেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। কথা বলেন, বলেন না, কথা বলেন না কেন ভাইয়ারা আমার?
মুসলমানের ঈদ কয়টা? দুইটা। এবার আসেন আরেকটু বিষয় ক্লিয়ার করি। ঈদের দিনে আমরা নামাজ পড়ি কিনা বলেন? সবাই যে কথা বলে না। মুসলমানের বাৎসরিক ঈদ কয়টা? এই ঈদের দিনে আমাদের নামাজ আছে কিনা নাই? বলেন না, আছে। এখন যারা ঈদে মিলাদুন্নবী পালন করে সেই দিনে নামাজ কয় রাকাত? খুতবা কয়টা বলেন না? যারা ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ পালন করে সেই ঈদের নামাজ কয় রাকাত? খুতবা আছে? খুতবা কি নামাজের আগে পড়ে না পরে পড়ে? দেখেন এই ব্যাপারে হাদিস শোনেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বাকরিন ওয়া ওমর রাদিয়াল্লাহু আনহুমা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে তিনার থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী আবু বকর ওমর ইউসাল্লুনাল ঈদাইনে ক্বাবলাল খুতবা, যে তারা ঈদের নামাজ পড়তেন খুতবার আগে। ঈদের নামাজ পড়তেন কিসের আগে বলেন? ঈদের নামাজ পড়তেন কিসের আগে? খুতবার আগে। ঈদের নামাজে খুতবা আছে নাকি নাই? জুমার নামাজে খুতবা আছে নাকি নাই? জুমার নামাজের খুতবা আগে না পরে? নামাজ আগে না পরে? আর ঈদের সময়ে খুতবা আগে না নামাজ আগে? খুতবা পরে। তাহলে বলেন, যারা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, রবিউল আউয়াল মাসের বারো তারিখে সকল ঈদের সেরা ঈদ পালন করে, তাদের ঈদে নামাজ কয় রাকাত? তাহলে ঈদুল ফিতরে নামাজ কয় রাকাত? ঈদুল আজহায় নামাজ কয় রাকাত? খুতবা আছে নাকি নাই? নামাজের আগে না পরে? তাহলে এখন সকল ঈদের সরা সেরা ঈদ যদি ঈদে মিলাদুন নবী হয়ে থাকে, তাহলে তো ওই ঈদও নামাজ থাকার কথা, ওই ঈদেও তো খুতবা থাকার কথা। কথা বলেন না কেন? এবার আসেন আরেকটু বিষয় ক্লিয়ার করি। আবু দাউদ শরীফের হাদিস আসছে, জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিগৈরে আযানি ওয়ালা ইকামা, কিন্তু কোন ঈদের নামাজে আযানও নাই, একামত। আচ্ছা, জুমার নামাজ পড়বো এখন দুই রাকাত আমরা, আজান আসেনি? একটা না দুইটা? বলেন আজান কয়টা? একামত আসেনি? বলেন আসেনি? কিন্তু ঈদের নামাজের মধ্যে আজানও নাই।